আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ভাই বোনেরা, যারা অল্প বাজেটের ভিতরে অল্প টাকায় যারা জমি খুঁজছেন তাদের জন্য একটা জমি নিয়ে আসলাম। একদম এই সরকারি একটা বারো ফিট একটা রাস্তা, এই রাস্তার পাশেই একদম গোনা জায়গা, মাত্র চৌত্রিশ শতাংশ জমি। একদম অল্প বাজেটে যার যারা জমি কিনতে চান তাদের জন্য এই জমিটি। এই দেখেন আমি একদম সরজমিতে দাঁড়ানো, এই যে রাস্তা, এই রাস্তার সাথে জমিটি চৌত্রিশ শতাংশ জমি। জমিটির মুখটি অনেক বড়। আপনি যদি ইচ্ছা করেন যে আপনি কিছু ভরাট করে আপনি বাড়িঘর করবেন তাও করা যাবে, একবার রাস্তা সহ। এই যে আমি যেখানে দাঁড়িয়ে আছি, এই যে এই যে আইলটা দেখা যাচ্ছে, এখান থেকে একদম ওই যে যে ওই সীমানায় যে গাছটা দেখা যায় অত অতটুক আপনার দুইশো ফিট হবে মুখটা। চৌত্রিশ শতাংশ জমি, খুব সুন্দর একটা পরিবেশে, খুব গ্রাম অঞ্চলে একটা জমি। এই যে এলাকাতে অনেক অনেক বাড়িঘর আছে, এই যে এই যে এই যে এই যে গাছের জন্য আমি দেখাতে পারতেছি না, টানে অনেক বাড়িঘর। খুবই সুন্দর একটা পরিবেশে এবং অল্প বাজেটে যারা অল্প টাকায় জমি খুঁজছেন তারা এই ভিডিওটি দেখতে পারেন এবং জমিটি দেখতে পারেন। লোকেশনটি হলো গাজীপুর জেলা, কালিয়াকৈর থানা, ফুলবাড়িয়া ইউনিয়ন, পাবরচালা গ্রাম বাজারের সাথে, পাবরচালা বাজারের সাথে, এবং স্কুল স্কুল কলেজ মাদ্রাসা সবই এই জায়গায় অবস্থিত। খুবই সুন্দর একটা জমি। এই যে বাড়ি, এই যে বাড়ি, এই যে বাড়ির রাস্তা, এই যে বাড়িঘর আছে, অনেকই অনেক বাড়িঘর আছে। খুব সুন্দর একটা পরিবেশের জমিটি। যারা নেবেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। খুবই সুন্দর একটা জমি। এই যে দেখেন দুই ফুট, দুই ফুট রাস্তা থেকে দুই ফুট নিচে মাত্র। ধান, আবার যদি বলেন না আমি ধান ক্ষেত করবো তাও করা যাবে, সমস্যা নাই। এই যে আমি জমিটি লাস্ট সীমানায় চলে এসেছি। খুব সুন্দর একটা জমি, একদম দুইশো ফুট হবে মুখটি। এই দেখেন, এই যে এই যে আইলটে, এই আইল থেকে এটাকে বলে পাঁচকানি একটা জায়গা, পাঁচকানি একটা ক্ষেত, পাঁচকানি। খুব সুন্দর একটা জমিন। যদি কেউ নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়ার নাম্বার যোগাযোগ করবেন। যারা অল্প বাজেটের ভিতরে, যারা অল্প দামে যারা জমি কিনতে চান তাদের জন্য আপনি নিতে পারেন। খুব সুন্দর একটা জমি। ধন্যবাদ সবাই। অবশ্যই আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।